আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বেশ কয়েকদিন তো অনেক বেশি গরম ছিল, গরমে একদম অতিষ্ঠ হয়ে গেছি আমরা। এরপরে এখন হঠাৎ শুরু হয়েছে ঝড় বৃষ্টি। এই 2-3 দিন ধরে তো অনেক বেশি ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি হয়ে একদম পরিবেশ ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব, তাই না? তবে অনেক বেশি বৃষ্টি একদমই ভালো লাগে না। বারান্দার গাছগুলোর অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি, তার সাথে হচ্ছে বাতাস। তো কিছু কিছু গাছ আমি সরিয়ে রেখেছি, আর এই ফুলগুলো তো গাছ থেকে ঝরে পড়ে যায়। ভাবলাম যে একটু এভাবে সাজিয়ে গুছিয়ে দেখি দেখতে কেমন লাগে। তো দেখতে বেশ ভালোই লাগছে। মাঝে মাঝে এভাবে একটু নিজের ইচ্ছে মতো কিছু করলে কিন্তু ভালোই লাগে, মনটা ভালো হয়ে যায়। তো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। ফুলগুলো আমি মাটির পাত্রে রেখেছি একটু পানি দিয়ে। দিন রাত অবিরাম বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে মাহির স্কুলে যায়নি। আর আজকে ভাবলাম যে সকাল সকাল ফ্রিজটা পরিষ্কার করি। আর আমি মাসে দুইবার করে ফ্রিজ পরিষ্কার করি। একজন আপু কমেন্টে লিখেছিলেন যে আমি কিভাবে ফ্রিজ পরিষ্কার করি তা একটু শেয়ার করার জন্য। তো যদিও আগেও শেয়ার করেছি এই ফ্রিজ পরিষ্কার করার আমি কিভাবে করি, তো আজকে একটু ছোট্ট করে শেয়ার করছি সেই আপুর জন্য। ফ্রিজ পরিষ্কার করার আগে তো অবশ্যই কারেন্টের সুইচ অফ করে নিতে হবে। 2-3 ঘন্টা আগে একটু অফ করে রাখলে হয় কি, ভিতরের বরফটা একটু গলে যায়, এরপরে পরিষ্কার করতে সুবিধা হয়। এরপরে আমি সব কিছু ফ্রিজ থেকে নামিয়ে রাখি আর এগুলো ভালো করে ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করি। ফ্রিজের ভিতরটা পরিষ্কার করার জন্য আমি একটা বোতলে পানি নিয়েছি, আর পানির সাথে নিয়েছি ডিশ ওয়াশার আর হচ্ছে বেকিং সোডা, আর একটু নিয়েছি ভিনেগার। ভিনেগার বা লেবুর রস, লেবুর রস থাকলে সেটা দিলেও হবে। তো এই সবকটা উপাদান আর কি আমি পানির সাথে মিক্স করে স্প্রে করে নিচ্ছি সম্পূর্ণ ফ্রিজের ভিতরে। এরপরে আমি একটু পাতলা সুতি কাপড় দিয়ে ফ্রিজের ভিতরটা পরিষ্কার করে নিব।
আর আমি যে এই ক্লিনারটা তৈরি করেছি এটা দিয়ে আমি অনেক কিছুই পরিষ্কার করি। আর বেকিং সোডা তো খুবই কাজের একটা জিনিস, আমি সবসময় ঘরে রাখি। বেকিং সোডা দিয়ে আমি অনেক কিছু পরিষ্কার করি, অনেক কাজে লাগাই। আর তাছাড়া রান্নার কাজে তো লাগেই। বেকিং সোডা আমাদের সবার ঘরেই থাকে, ভিনেগার বা লেবুর রস, তাছাড়া থালাবাটি ধোয়ার যে ভিম লিকুইড বা যে যেটা ইউজ করি, তো সেটা দিয়েই সুন্দর করে পরিষ্কার করে নেওয়া যায়। এই তো আমি একটা সুতি কাপড় দিয়ে সব জায়গায় ভালো করে মুছে নিচ্ছি। আর ফ্রিজ হলো নিয়মিত যদি পরিষ্কার করা হয় তাহলে ফ্রিজ কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, নষ্ট হয় না। আর নিয়মিত যদি পরিষ্কার করা হয় তাহলে দেখা যায় যে পরিষ্কার করতেও তেমন একটা কষ্ট হয় না। আর অনেক দিন পর যদি পরিষ্কার করতে নেওয়া হয় তখন দেখা যায় অনেক সময় লেগে যায়, কষ্ট হয়। আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। আর গত 2 দিন ধরে যেহেতু বারবার কারেন্ট যাচ্ছে, তো ভাবলাম যে একটু সুন্দর করে ফ্রিজটা পরিষ্কার করেই রাখি। তো এই যে ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। আমি ভিতরটায় সব কিছু রেখে দিয়েছি, যেহেতু বারবার কারেন্ট চলে যায়। কদিন ধরে যেমন ঝড় বৃষ্টি হচ্ছে আর তেমন লোডশেডিংও শুরু হয়েছে। আজকে একেবারে খুব সকাল সকাল এই কাজগুলো করে নিয়েছি। আর এই কাজের ফাঁকে ফাঁকে নাস্তা খেয়েছি। আর যেহেতু ঝড় বৃষ্টি, মেঘলা আকাশ সব কিছু মিলিয়ে ঘরের মধ্যটা একদম অন্ধকার, তো সুন্দর করে সব কিছু পরিষ্কার করে তারপরে রান্নাও করব। আর এই যে দেখুন বাইরের অবস্থা, একটু থামে বৃষ্টি, তারপর আবার জোরে বৃষ্টি শুরু হয়। আর একটানা অনেক বেশি বৃষ্টি ভালো লাগে না, তবে কিছুই তো করার নেই। আল্লাহ যেরকম পরিস্থিতিতেই রাখবে না কেন তাতেই সন্তুষ্ট থাকতে হবে, সবই আল্লাহর হাতে। তো এই যে মেঘলা আকাশ। ফ্রিজ ক্লিন করার জন্য যে ক্লিনারটা তৈরি করেছি সেটা দিয়ে এখন একটু চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এই ক্লিনারটা দিয়ে অনেক কিছুই পরিষ্কার করা যায়। তো রান্না করব ভাবছি যে রান্নার আগে চুলাটা একটু পরিষ্কার করে নিই। আর রান্নার আগেও চুলা পরিষ্কার করি, আবার রান্না শেষেও চুলা পরিষ্কার করি। এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন চুলায় রান্না করতে বেশ ভালো লাগে। আবার রান্না হওয়ার পরে তো চুলাটা ময়লা হয়, তখনও আবার পরিষ্কার করেই নেই। তো এই যে সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই চুলা পরিষ্কার করার সময় কিন্তু 2-3 বার কারেন্ট চলে গিয়েছিল।
তো আজকে হচ্ছে রান্না করব হাঁসের মাংস আর সাথে একটু ডাল রান্না করব। এখানে হাঁসের মাংস পরিষ্কার করে নিয়েছি, এটা ফ্রিজে ছিল। তো একে একে সব মশলা দিয়ে হাতে মেখে তারপরে আমি রান্না করব। আমি মশলা হাতে মেখে রান্না করি, আবার মশলা কষিয়েও রান্না করি, দুইভাবেই মাংস রান্না করি। আর এটা হাঁসটা ছিল হচ্ছে চীনা হাঁস, অনেক বড় ছিল, তো আরও 2-3 দিন খাওয়া হয়েছে। তো এই যে একে একে সব মশলা দিয়ে আমি ভালো করে হাতে মেখে নেব। অনেকে বলে যে হাতে মেখে রান্না করলে তেমন একটা ভালো লাগে না, মশলা কষিয়ে তারপরে রান্না করলে ভালো লাগে। আমার কাছে মনে হয় যে হাতে মেখে রান্না করলেও যে টেস্ট, আবার মশলা কষিয়ে রান্না করলেও একই টেস্ট, আমার কাছে তো তাই মনে হয়। তো যেহেতু এটা শক্ত, সেজন্য একটু প্রেশার কুকারেই রান্না করব। তো এখানে তেল দিয়ে একটু পেঁয়াজ কুচি ভেজে এর মধ্যে গোটা গরম মশলা একটু ভেজে নিয়ে মাংসটা দিয়ে রান্না করে নেব। তো মাংস রান্না হয়ে গেছে। এরপরে আমি আবার এই তো অন্য পাতিলে ঢেলে রেখেছি, প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, সাথে একটু আলুও দিয়েছি আর ডাল রান্না করেছি। আর কয়দিন ধরেই আমি রান্নার ফাঁকে ফাঁকে এই কাজ করছিলাম। এটা হচ্ছে প্লাস্টিকের যে বক্স, সেই বক্সের ঢাকনা। ভাবলাম যে এটা দিয়ে কিছু করি। প্লাস্টিকের বক্সের এই ঢাকনাগুলো কিন্তু একটা সময় ফেলে দিতেই হয়, তো ভাবলাম যে ফেলে না দিয়ে একটা কাজে লাগাই। এই তো ওয়ালে লাগিয়ে দেখছি, সবগুলো আমি সুন্দর করে একই সিস্টেমে কালার করে নিয়েছি। আর এইটা মাহির করেছে, মাহির এখন আমার কাজে সহযোগিতা করছে আর ও এইগুলো লাগাতে খুব পছন্দ করছে। মধ্যবিত্তদের আসলে কম খরচেই নিজের শখ পূরণ করতে হয়। তো ওয়ালে এরকম কিছু করার ইচ্ছা ছিল। আর পেজে দেখেছি বিভিন্ন ধরনের পাওয়া যায় ওয়াল ডেকোরেশনের জিনিস, কিন্তু অনেক বেশি দাম। ভাবলাম যে ঘরে তৈরি করে নিয়ে এগুলো দিয়ে, দেখতে তো খারাপ লাগছে না। এই তো তো একটু এলোমেলো করে লাগানো হয়েছে, যদিও পরবর্তীতে আমি আবার ঠিক করে নিব। তো ডাবল টেপ দিয়ে আমি এগুলো লাগিয়ে নিয়েছি। বক্সের ঢাকনাগুলো তো ফেলে দেওয়াই হয়, তো কাজে লাগিয়ে নিলাম।
বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় ঘরের মধ্যে টুকটুক করে একটা কোনো কাজ করতেই আমার কাছে ভালো লাগে। অনেকে বলে যে বৃষ্টির সময় ঘুমাতে ভালো লাগে, তো এক একজনের এক একটা জিনিস ভালো লাগে। আর এটা হলো সন্ধ্যাবেলা মাহির ওর ফেরি লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, তো আমি এবার একটু ক্যাপচার করে নিলাম। দেখতে বেশ ভালোই লাগছে এগুলো। তো সকাল থেকে সারাদিনই টুকটাক করে কাজ করতে করতেই সময় চলে যায়। এই তো আমার ব্যস্ত দিনের কিছু মুহূর্ত শেয়ার করলাম আপনাদের সাথে। আর সন্ধ্যাবেলা একটু চা খাবো, তাও আপনাদের সাথে নিয়েই। তো আমরা হলাম মধ্যবিত্ত, মধ্যবিত্তদের আসলে শখ আছে, স্বাদ আছে, তো সাধ্য নেই। তো সাধ্যের মধ্যেই সবটুকু সুখ খুঁজে নেওয়ার চেষ্টা করি আমরা। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখন হলো সন্ধ্যাবেলা আমরা চা খাবো। আর বাইরে থেকে আনা হয়েছে পুরি আর হচ্ছে পেঁয়াজু, গরম গরম পুরি পেঁয়াজু সাথে চা। বৃষ্টি ভেজা সন্ধ্যায় একদম জমে যাবে। আর এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।